আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পটল দিয়ে রুই মাছের ঝোল। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। তো আজকে আমি যা যা উপকরণ লাগছে আলাদা করে দেখাবো না, রান্নার মাঝে সব কিছু দেখিয়ে দেব। তো দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে আমি কিভাবে রান্নাটা করছি। তো তার জন্য প্রথমে আমি একটা পাইপেন বসাই দিলাম চুলায়, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তা এখন আমি আগে থেকে রুই মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। তো আমার মাছটা হয়ে গেছে, এখন আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। তো আমি মাছগুলো উঠিয়ে নিলাম। এখন আমি বরাবরের মতন পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা পটল, মানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা দিয়ে দেবো এখানে। এই পেঁয়াজের সাথে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পটলটাকে একটু ভেজে নেব। মোটামুটি আমি তিন মিনিটের মতো ভেজে নেব এটাকে। আমি তিন মিনিট ভেজে নিলাম। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটু গরম পানি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটা মরিচ। এখন আমি এই সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব পটলের সাথে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দর্শক, ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মাঝে আমার পটলটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব গরম পানি।
আমি দুই কাপ পানি ব্যবহার করলাম। আপনারা আপনারা পরিমাণ পরিমাণ মতন অ্যাড করবেন, যে যতটুকু ঝোল খেতে চান। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো দর্শক, ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি এক এক করে মাছগুলো অ্যাড করে দেব। তো আবার আমি ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের মতন। দর্শক, আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো তার মাঝে আমি লবণটাও চেক করে নিয়েছি। তো মোটামুটি লবণে হয়েছে। তো গ্রেভিটাও ঘন হয়ে গেছে, মানে ঝোলটা। তো এখন আমি উপর থেকে কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। তো দেখলেন তো আমি কত সহজে ঘরে থাকা সব মশলা দিয়ে পটল দিয়ে রুই মাছের ঝোল রান্না করে নিলাম। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।